এবার টলিউড নায়িকা মিমি চক্রবর্তীকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে, তাই এবার অভিনেত্রীর পাশে এসে দাঁড়ালেন তার প্রিয় মানুষটি। তবে এবার চলুন জেনে নিন তিনি কে। তবে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। তবে RG Kaur কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য ও রাজনীতি দেশ, এমনকি বিদেশেও। তবে RG Kar হাসপাতালের মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমেছে সাধারণ মানুষ থেকে তারকারাও। তবে সকলেই এমনটা দাবি করে বিচার চাই। ঘটনাটি নিয়ে সরব হয়েছে টলিউড পাড়াও। তবে একাধিক প্রতিবাদ মিছিল করেছেন অভিনেতা ও অভিনেত্রীরা, আর তাতেই যেন কুরুচিকর মন্তব্যের শিকার হলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। সোশ্যাল মিডিয়ায় ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে প্রাক্তন সাংসদকে। তবে অভিনেত্রীর পাশে দাঁড়িয়েছেন পরিচালক সুজিত মুখোপাধ্যায়। তবে RG Kaর কাণ্ডের পর নির্যাতিতার বাড়িতে গিয়ে 10 লক্ষ টাকার ক্ষতিপূরণের কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেই টাকা ফিরিয়ে দেয় মৃতর মা ও বাবা। তবে সেই প্রসঙ্গ তুলে ধরে মিমিকে ধর্ষণের হুমকি দেওয়া হয়। ইনস্টাগ্রামে অভিনেত্রীকে লেখা হয়, আজ এই কাণ্ড যদি মিমির সঙ্গে ঘটত তাহলে কি করত? মিমির পরিবারকে 10 লক্ষ টাকা দেওয়া হতো নাকি? তাহলে মিমিকে আমার ঘরে পাঠিয়ে দিও, আমি ওর পরিবারকে 10 লক্ষ টাকা দিয়ে দেব। তবে এই কার্যত মন্তব্যের পক্ষপাতিতে কলকাতা পুলিশের ডিসিপিকে ট্যাগ করে দুটি মন্তব্যের স্ক্রিনশট এক্স হ্যান্ডেলে পোস্ট করেন মিমি। আমরা কি এই কারণেই লড়েছি? আমরা একজন মহিলার জন্য বিচার চেয়েছি এবং ধর্ষণের হুমকি দেওয়াটা যেন জলভাত হয়ে গেছে। তবে এরাই আবার ভিড়ের মধ্যে মিশে গিয়ে বলেছেন মেয়েদের পাশে রয়েছেন, এটা কোন ধরনের শিক্ষা? তবে মিমির পোস্টের স্ক্রিনশট নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন সুজিত এবং অভিনেত্রীকে আমন্ত্রণের মোক্ষম জবাবও দিয়েছেন তিনি। তবে পরিচালক সুজিত লিখেছেন, তোমাদের ঘেন্না করুক কিন্তু ভেবে চিনতে, জেলে তোমরা ইন্টারনেট নাও পেতে পারেন, জেলে তোমরা ইন্টারনেট নাও পেতে পারো। তবে মিমি ও সুজিত দুজনেই নির্যাতিতার হয়ে বিচার চেয়ে রাস্তায় নেমেছেন। তবে সোশ্যাল মিডিয়াতেও ক্রমাগত গলার স্বর জোরালো করেছেন মিমি। তবে এই পোস্টে রীতিমতো উদ্ধক্ত প্রকাশ করেছেন নেটিজেনরাও। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের নিউজ। এই ধরনের টলিউডের আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।